এক সেকেন্ড, হাগলু এবং হাগলিরা তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো চলো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ খেলা যাক। Start now. আরও একটা ম্যাচে চলে আসলাম কোথায়? বারমুডা ম্যাপের মধ্যে উড়ন্ত ইয়েতির মধ্যে ল্যান্ড করিব ভাই। এবং এইখানে যতগুলো হাগলু এবং হাগলি ল্যান্ড করিবে সবগুলো হাগলু এবং হাগলেরই টুনটুনি গরম করে দেব। এই সুযোগে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করতেও ভুলো না। এবং এরই মধ্যে দেখি ভাই এইখানে কতগুলো হাগলু এবং হাগলি ল্যান্ড করেছে এবং আমি একটু খুশ করে একটা ওয়াল লাগিয়ে দেয়ালে আড়ালে পালিয়ে এখান থেকে ভাই ঘোড়ার পিছন থেকে একটা লুট পেয়েছি এবং ম্যাক 10 পেয়ে গেছি এবং কিছু অ্যামো পেয়ে গেছি। এখন হবে খেলা, হাগলুদের টুনটুনি গরম করব এবং হায়ুদের পাছানাল করব। কিন্তু ভাই এখানে এওয়াল লাগিয়ে ফেলছি, এখন কি করবে হাগলু এবং হাগলা কিভাবে এখানে আসবে এবং হাগলু এবং হাগলুদের টুনটুনি গরম করবো কিভাবে বুঝতেই পারতেছি না। যার কারণে এখানে একটু ঘোরাঘুরি ছোটাছুটি করে তারপর এই ওয়াল টয়াল ভেঙে চুড়ে হালুদের টুনটুনি গরম করে দেখি আবারও ভাই এইটা এসেছে এবং এখান থেকে টুকুস করে একটা মেরে দিলাম এবং এখান থেকে আবারও পেয়ে গেলাম UMP এবং কিছু এমো। তারপর খাবে খেলা, এখন খেলা শুরু করব এবং হাগলু এবং হাগলিদের টুনটুনি গরম করার সময় চলে এসেছে। সেই খুশিতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করে তারপর এখানে রিল্যাক্সে বসে আছি, কারণ হইতেছে ভাই এইখানে উপরে যে ফাটাফাটি মারামারি হইতেছে, এরই মধ্যে ওয়াল ভেঙে গেছে এবং দেখি ভাই একটা লুট বক্স, আগে লুট বক্সে কিছু লুট করে নেই। তারপর এই যে একটা হাগুদের নেম মেন, ওরে ভাই হাগলু এখানে রিল্যাক্সে দাঁড়িয়েছিল এবং পিছন থেকে টুকুস টুকুস করে বডি শট দিয়ে ওর পাছা লাল করে ওদের টিমের সবাইকেও পাঠিয়ে দিলাম।
Be the
ওদের টিমের সবাইকে বেদাসে পাঠিয়ে দিয়ে আমি সিঁড়ি বেয়ে উপরে যাইতে আসছি এবং যাইয়া দেখি উপরে কোনো হাগলো এবং হাগলি নেই, দুঃখজনক বিষয়। তারপর তো ভাই এখানে কিছু লুট বক্স পড়ে আছে এবং লুট বক্স থেকে লুট করলাম এবং আমি পেয়ে গেছি ও ভাই MP40 পেয়ে গেছি এবং MP40 এবং UMP দুটো দিয়েই হবে খেলা। তারপর আবারও সিঁড়ি বেয়ে নিচে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু নিচে না নেমে আবার জাম্প করে নেমে পড়লাম। কিন্তু ভাই এখানে অনেকক্ষণ অবধি ঘোরাঘুরি করতেছি, আর কোনো হাগলু এবং হাগলির দেখা না পেয়ে আমি তো অতিষ্ঠ হয়ে যাইতেছি। কারণ হইতেছে হাগলু এবং হাগলিদের টুনটুনি গরম না করলে তো ভালো লাগে না। তারপর জাম করিয়া ল্যান্ড করে ফেললাম কোথায়? ও ভাই বিমা শক্তির সাইডে ল্যান্ড করে ফেলছি। তারপর একটু লাফালাফি ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি ঘোরাঘুরি কইরা চলিয়া যাইব হচ্ছে বিমা শক্তির ওইখানে এবং ওইখানে গিয়ে দেখবো কোন হাগলু এবং হাগলে দেখা পাই কিনা। দেখা পাইলি সঙ্গে সঙ্গে হাগলু এবং হাগলি থাকলে ওদের টুনটুনি পাছা লাল করিয়া দেব। চিচিং ফাঁক করে গাড়ি নিয়ে যাইতাছি, নিয়ে রওনা দিলাম বিমা শক্তির দিকে। বিমা শক্তির দিকে যাইতাছি যাইতাছি আর লাফাইতাছি লাফাইতাছি এবং এই সুযোগকে লাফাইতে লাফাইতে তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি। তোমরা কিন্তু দেখো ভাই বিরত এখন লাইক করো নাই, সেই লাইক মে দাও এবং আমি একটু লাফালাফি করে দিয়ে একটা গান সংগ্রহ করে নেই এবং এই এল শেপের মধ্যে উঠে পড়লাম এবং এল শেপের মধ্যে উঠতে দেখি ভাই ও মনে হইতেছে সামনে একটা হাগলু এবং হাগলু না কে যেন আছে, যার কারণে এখান থেকে ভালো মতো লুট করে ওই দেখো ভাই দেখা যাইতেছে ওই হাগলু মধ্যে ঘরের মধ্যে লুকিয়ে আছে। ওরে ভাই ও একটা এলসের মধ্যে লুকিয়ে আছে এবং এখন থেকে এমপাইএস এবং হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে আসি। সেই ভয়ে তো চলে গেল ভেন্ডিং মেশিন এর ঘরে। এখন কি করবো আমি? এখান থেকে জাম্প করে চলে যাবো নাকি রাশ করে দিয়ে ওর পাচ্ছা লাল করে ফেলবো নাকি রে ভাই? যাই হোক সেটা তো বড় কথা নাই, বড় কথা হইতাছে ওই হাগলো টুনটুনি গরম করতে হবে। তার কারণে একটু ভাবা চিন্তা করে নিলাম, তারপর জাম্প করে ল্যান্ড করলাম কোথায় ভাই? রে ভাই এটা কে যেন কয় পেট্রোল পাম্পের কি ড্রাম ট্রামের উপর লাভ দিয়ে পরে একটু গাড়ি চালাইতেছি। তারপর একটু ভাব নিয়ে রাশ করতে চলে যাইতাছি। লাফাইতে লাফাইতে দেখি হাগলু এইখানে আছে কিনা। হাগলু থাকলে হাগলু টুনটুনি গরম করিয়া দেব। ওরে ভাই ওই দেখো ওখানে একটা হাগলু বসে আছে। তার আগে আমি এলসের মধ্যে চলে যাই। এখানে একটা হাগলু ছিল কিন্তু ভাই এই হাগলু মনে হয় পালিয়েছে। তার কারণে আমি এখান থেকে ভাই একটা ওয়াল লাগিয়ে দিলাম যাতে কোনো হাগলু এসে পিছন থেকে আমার পাচা লাল করে না দিতে পারে। তারপর একটু ঘোরাঘুরি করতে করতে দেখি এই যে লাল টুকটুকে হাগলু, ওরে ভাই হাগলু এসে হাজির। এখন হবে খেলা। এখন আমি এখানে একটা পিছিয়ে দিয়ে জাম্প করে নিয়ে পড়লাম এবং আমার কাছে MP40 যাতা দিলাম, কিন্তু আমার ভয়ে ওয়াল লাগিয়ে দিয়েছে। আমিও চলে আসলাম আবারও ক্যারেক্টারের কাছে। যাই হোক সেটা তো বড় কথা নয়, আবারও লাভ দিয়ে পড়ছে এবং দেখি হাগলু ঘোরাঘুরি করতেছে ভাই এবং আমার সাথে খেলা করতেছে, কিন্তু মনে হইতেছে উপর থেকে কে জানো কে রে ভাই কোথায় গেল, পালিয়ে গেল নাকি আমার ভয়ে। তারপর তো আমি ওকে খুঁজে বেড়াইতেছি কিন্তু খুঁজে তো পাইতেছি। এই যে পেয়ে গেছি লাল টুকটুকি, কিরে হাগলু কিরে কত আর চালাক রে হাগলু, তুই শুধু বের হ দেখ এখন তোর কে করি, বের হোস না কেন আমার ভয়ে বের হ। এ রে ভাই সেই খেলা খেলতে তো এখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে খালি ঘোরাঘুরি করতেছে। নে এইবার তোর দেব টুনটুনি গরম করিয়া নে রে। আরে ভাই এইটা কি এই? আরে বলতে না বলতে ওপর থেকে ওর টিমমেট আমাকে জয় বাংলা করে দিল যে ভাই।
যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন এবং দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। তার আগে বলতাছি ভাই, ভিডিওটা একটা লাইক মেরে তারপর যাও এবং কমেন্ট করে ফেলো এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব মেরে বেল আইকনটি অল করে রাখো নতুন ভিডিও পাওয়ার জন্য।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।